প্রসেনজিৎ চক্রবর্তী আজকে মাঠে রয়েছে।
যুবশক্তি, যুবশক্তি, যুব গোল! যুবশক্তি কিন্তু গোল করে দিয়েছে, সুযোগ আছে কিন্তু।
আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
ও গোল, এবং গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেছে কিন্তু।
কম বেশি সবাই বুঝি,
বাঘাখালী জুরন কমিটি ফাইনাল খেলা,
ব্যবসা চলবে না, ব্যবসা বন্ধ করার জন্য লাইট করেছি।
ফাইনাল খেলা, খেলা শুরু, ফাইনাল।
দর্শকরা যদি বুঝতে পারে ক্যাজুয়াল, তাহলেই বুঝতে পারবে খবরটা কোথায় যাবে।
হলুদ জার্সিতে যুবশক্তি এবং সাদা জার্সিতে জুরান কমিটি।
খেলা চলছে আজকে ফাইনালে যুবশক্তি ভার্সেস জুরান কমিটি।
নতুন করে আবার খেলা শুরু হয়েছে।
বন্ধ হয়েছিল, সেটা আমাদের লজ্জা।
ও যুবশক্তি কিন্তু সুযোগে ছিল, এটাকে
জলের দায়িত্বে আছে মনোজ ভাই, জল রেডি রাখবে মাঠে, জলের দায়িত্বে মনোজ। আজকে এই football tournament পঞ্চাশ হাজার লোক দেখছে, পঞ্চাশ হাজার লোক ফিল্ড অ্যান্ড নেচার লাইভে, নেচার স্পোর্টসে পঞ্চাশ হাজার লোক লাইভে রয়েছে।
সুযোগ আছে যুবশক্তি। ও অসাধারণ ব্যাক বলেছিল কিন্তু,
তাহলে এটা অবশ্যই আমাদের এর থেকে বড় খেলা আমি সংস্কৃতি সংঘ পরিচালনা করে দেখিয়ে দেবো। কিছু কিছু ক্ষেত্র রয়েছে যেখানে আমাদের হোমওয়ার্ক করতে হবে,
সুযোগ আছে কিন্তু,
কিন্তু হলো না।
সেভ দিয়েছে কিন্তু, ভালো সেভ। কর্নার,
যুবশক্তি এবং জুরান কমিটির মধ্যে ফাইনাল খেলা চলছে। সুইচ বার জাস্ট নাম্বার ফাইভ আপনারা আছেন, ইয়াস চলেছেন ওখানে ইংলিশ ফুটবলার সিদ্দি, সিদ্দি কিন্তু অত্যন্ত ভদ্র ফুটবলার, তার যথেষ্ট সুনাম রয়েছে। কয়েকটি টুর্নামেন্টে এই সিদ্দি কিন্তু একক প্রচেষ্টায়
দারুণ খেলা।
সব লক্ষ্যভ্রষ্ট।
ও ও
ব্যাকপাস, ওখানে শুভ, ওর হাতে বল রয়েছে, একক প্রচেষ্টায় এই ছেলেটি কিন্তু সে তার দলকে কিন্তু ফাইনালে প্রবেশ করিয়েছে। সেমিফাইনালে দুটো শট সেভ করেছিল এই শুভঙ্কর পাইন। আক্রমণে এবারে কিন্তু সেই হলুদ জাতীয় আক্রমণে
সুযোগ আছে কিন্তু, শট ছিল।
অল্পের জন্য লক্ষ্যবস্তু। জোয়ান কমিটির মধ্যে ফাইনাল খেলা চলছে, আমরা প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছি। ও লাফলে সুযোগ কিন্তু হলো না, ওখানে ছিলেন
ও দারুণ সেভ করেছে কিন্তু গোলকিপার।
ভালো একটা প্রচেষ্টা ছিল, গোলকিপার বলি। এবারে কিন্তু বলের শট, ওখানে কিন্তু শুরু পুরো five, just number five, back pass Ronak, সুযোগ রয়েছে, দেখা যাক কি হয়।
আবার যুবশক্তি আক্রমণে সুযোগ আছে কিন্তু যুবশক্তি।
ও ও
ও
সহজ সুযোগ,
দেখানোর জন্য তাদের কথাও শুনতে হয় কখনো কখনো। তারা তো বলেনি যে আমরা পাঁচ মিনিট করে খেলবো, সারাদিন খেলেছে তারা, খেলাটা কি হয়েছে সেটা, কিন্তু পনেরো মিনিট করে তারা খেলছে, এটা খেললে হয়ে যেত।
আক্রমণে
আবার আক্রমণে
এক মিনিট সংযুক্ত সময় খেলা চলছে। সুযোগ
দীপেশ
চিপ, কিন্তু এক্ষেত্রে মাঝ মাঠের একটা দখল নেওয়ার চেষ্টা।
Half time.
মাহমাদি প্লিজ চলো প্রসেনজিৎ, আমরা বিচার করি, এই এটা অপশন কেন হলো, এটা হলো না, এটা বাজে ডিসিশন, সে ক্ষমতা আমাদের নেই, কারণ নেই, আমরা সেটা মেনে নিয়েছি, বিশেষ সঙ্গে আমরা মেনে নিয়েছি।
আসবেন এই মোমো খেলাঘরে স্পোর্টস গুডস সমস্ত কিছু পেয়ে যাবেন। মোমো খেলাঘর, বেতাই বাজার, বেতাই নদিয়া, বেতাই পলাশির মোড়ে আমাদের শোরুম রয়েছে, অবশ্যই আসবেন।
আবার
মোমো খেলাঘর আদি স্পোর্টসের দোকান এই মোমো খেলাঘর, আপনারা আসবেন। আমার সঙ্গে রয়েছে তালুকদার কোচিং সেন্টারের শিক্ষক সম্মানীয় শুভেন্দু তালুকদার ভাই।
সুযোগ আছে আবার, অফসাইড,
বেতায়ের
সারা রাত কেটে যাবে সেটা বুঝতে পারিনি, সারা রাত কেটে গেল
ফাউল,
দুটো ষোলো বাজে। আজিজ, আজিজের মধ্যে সেই ক্ষিপ্রতাটা রয়েছে, মনে হচ্ছে একটা স্কোর করতে পারে আজিজ, দূর থেকে হলেও শট নিচ্ছে। কত মিনিট খেলা? পনেরো করে খেলা হচ্ছে, পনেরো করে।
দারুণ বল নিল কিন্তু।
অনেক কিছু সহ্য করলাম, বসিয়ে দিয়ে যাচ্ছি।
আক্রমণে যুবশক্তি,
সামনের বছর হবে না,
যুবশক্তি
সামনের বছর এইসবের তো কিছু হবে না, ঠিক আছে? বলছে প্রথম বছর সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
সুযোগ আছে কিন্তু। ও গোল, এবং গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেছে কিন্তু। এক শূন্য গোলে এগিয়ে গেল জুরন কমিটি।
কমিটি, জুরান কমিটি খেলা কিন্তু এক
গোল হলো।
জুরন কমিটি এক শূন্য গোলে এগিয়ে গেল।
শূন্য গোলে এগিয়ে গেল।
বলেছিলাম আজিজের মধ্যে সে ব্যাপারটা রয়েছে, একটা গোল করতে পারে, গোল করার খিদে, ক্ষিপ্রতা, ভালো সেভ করার পরেও কিন্তু জাল ছিঁড়ে গেল বল,
It's the really fantastic moment for them. তাদের কাছে একটা ঐতিহাসিক সন্ধিক্ষণ।
আবার শুরু হয়ে গেল খেলা কিন্তু।
জুরান কমিটি এক শূন্য গোলে এগিয়ে গেল। অসাধারণ গোল করলেন আমাদের আজকের যিনি আক্রমণে কিন্তু
এগিয়ে গেল।
যুবশক্তি কিন্তু আক্রমণে আছে এবং পেনাল্টি দিয়েছে কিন্তু, এবং পেনাল্টি একদম ডাইরেক্ট হাতে লেগে গেছে কিন্তু বলটা,
এবারে যুবশক্তি
আবারও পেনাল্টি
সিদ্ধান্ত দেবাশিস মান্ডি।
একদম হাতে লেগে গেছে কিন্তু বলটা, একদম সামনাসামনি কিন্তু লেগে গেছে হাতে।
এই প্রিমিয়ার ডিভিশনে এই ছেলেটা কিন্তু টপ লেভেলের ব্যক্তি, টপ লেভেল
সেভ করা
এক মিনিটের মধ্যেই দুটো গোল হয়তো হবে।
Debashis Mandi premier কলকাতা প্রিমিয়ার ডিভিশনের একজন অন্যতম সেরা রেফারি, তিনি আজকে মাঠে এসছে, সবাই এসছে।
গোল হলেই কিন্তু সমতায় ফিরে আসবে। সুযোগ,
অভিজ্ঞতাটা এটাই হলো, বলছি কি হলো অভিজ্ঞতাটা।
গোল করে দিয়েছে কিন্তু সিদ্দিকি, সিদ্দিকি কিন্তু গোল করে দিয়েছে।
গোল হয়ে গেল। প্রসেনজিৎ, প্রসেনজিৎ, আমি আমার একটা কথা ছিল, একটা সেলফি তুলবো দুজন, প্লিজ আয়, প্লিজ আয় পরে।
গোল কিন্তু শোধ হয়ে গেছে,
ওকে, thank you.
ছিল পঁয়তাল্লিশ মিনিট করে খেলা হবে, পনেরো করে বলেছিলাম আমি, রিকোয়েস্ট করেছিলাম।
খেলায় কিন্তু সমতা ফিরল। আরে আমরা ফুটবলটা ভালোবাসি সবাই, জোয়ান কমিটি সবাই, আমরা মিশর স্মৃতি সংঘ, যুবশক্তি, প্রত্যেকে।
গোল হয়ে গোল শোধ হয়ে গেল কিন্তু।
প্রসেনজিৎ চক্রবর্তী এক সময় দিকপাল ফুটবলার এই প্রসেনজিৎ, ও আইএসএল খেলেছে, অনেক বড় প্লেয়ার ও এই প্রসেনজিৎ ছেলেটি। Really fantastic job for him. Siddhi, সেখান থেকে বামফ্লো আক্রমণে Yubashakti, yes, Prosenjit Chakraborty, Kerala Kerala Blasters. Prosenjit Chakraborty আজকে মাঠে রয়েছে।
যুবশক্তি, যুবশক্তি, যুব গোল! যুবশক্তি কিন্তু গোল করে দিয়েছে, লাভলি গোল। যুবশক্তি কিন্তু গোল করে দিয়েছে।
সিদ্ধান্ত কি হয়েছে? গোল।
তিন মিনিটে কিন্তু দুটো তিনটে গোল হলো,
সহকারী রেফারি গোল, ইয়াস, দুই এক।
দুই এক। সিদ্দিকি গোল করলে কিন্তু সতেরোশো টাকা।
কে?
সিদ্দিকি
সিদ্ধি
ও ক্যান্সেল না, মুমুরটা আছে।
মুহূর্ত মাঠে হচ্ছে।
এ মুমু খেলাঘর পাঁচশো দেবে, পাঁচশো।
আরে ভাই, এত তাড়াতাড়ি স্পিডটা হারলে হবে? রাজু ওঠো, রাজু ওঠ ভাই।
না না, আর ইচ্ছা করে দেয় ফাইনাল খেলা এটা।
কোথায় রাকেশ আমার আক্রমণ যুব শক্তি,
আবারও কিন্তু আছে যুবশক্তি।
টু
ও
জন্য লক্ষ্য রাকেশ ভাই নিবে ফ্রম রাজু, আমার ভাই সকালে বলে দিয়েছিল আমাকে, আমি এখনো পর্যন্ত অ্যানাউন্স করিনি।
সুযোগ। সিদ্ধি যদি এই কথা শোনে, ও কিন্তু না নিয়ে যাবে না টাকা বাড়ি।
আচ্ছা তিন হাজার, একজন রাজু ফ্যান বলছে তিন হাজার, রাজু তিন হাজারই দেবে।
ও প্রসেনজিৎ
ও লাভলি প্রসেনজিৎ, একবার তালি হয়ে যাক প্রসেনজিৎ জন্য।
ও দারুণ ব্যাক ভলি করলো কিন্তু প্রসেনজিৎ। সব আগুন হয়ে গেছে এখন
এবারে আক্রমণ ওঠার চেষ্টা যুব আমাদের জোড়ান টিম আজকে মাঠে ওরা উপস্থাপন করেছে। আর আজকের ম্যাচ পরিচালনা করছেন দেবাশিস মান্ডি, সিআরের অন্যতম সেরা ব্যক্তি।
যুবশক্তি।
এসে কার্ড অফেন্স, বাট দুই দেবাশিস মান্ডি জানিয়ে দিলেন গণেশ কিন্তু এক্ষেত্রে সেই যদিও সহযোগিতা যদি কেউ করত তাহলে হয়তো আমাদের এতটা আশাহত হতে হতো না যে কিভাবে এই টুর্নামেন্টটা আমরা অর্গানাইজ করব, সেটা একান্তই আমাদের।
ও বাঁশি কিন্তু হাতে নিয়েছে দেওয়ার জন্য এবং চ্যাম্পিয়ন হয়ে গেল। টেঙ্কে টেঙ্কে কিন্তু নাচছে,
Music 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 যুব Shakti, the champions of the
এ টেঙ্কে কিন্তু নাচছে।